বন্ধুরা দেখো, ঈদের দিন আসলে আমি পাহাড়ের উপরে উঠছিলাম আর কি, পাহাড়ের উপর থেকে ভিডিওটা করা। দেখো কতটা সুন্দর লাগে আসলে। ওই যে দেখেন যে একটা ডিজাইন দেখতেছেন উপরে সাদা, এই ডিজাইনটা ওনাদের অনেক রকমের সামানের মধ্যে এই ডিজাইনটা থাকে। আর সাগরের সাথে দেখেন রোড, এই যে ওনারাও পাহাড়ের উপরে, আসলে অনেকটাই উপরে এই পাহাড়টা। আমি এই যে দেখেন ডিজাইনগুলো, মানে নিচে যে কতটা সুন্দর লাগে রোডটা আমি আপনাদেরকে দেখাইছি, আপনারা দেখেন। আবার পাহাড়গুলো দেখেন, আসলে উপর থেকে অনেকটাই সুন্দর লাগে। যদি আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, দেখেন এই যে সাগরটা এখন একটু বিকালবেলা আর কি, বিকালবেলার কারণে তেমন একটা হয়তো ভালো লাগে না। এই জিনিসটা দেখার জন্যই উঠে আর কি। এইখানে এই যে দেখেন অনেক মানুষ, আপনারা দেখেন এই যে ওই আমার ছোট ভাই ওইখানে, এই যে ওনারা সবাই এখানে উঠছে আসলে ভিডিও করার জন্য। এখানে ঈদের দিন যেহেতু ছুটি পাইছে, ঈদের দিন এই জন্য আর কি একটু ভিডিও করতেছে। অনেকে এইখানে আসে, এসে ভিডিও করে। আসলে এখানে সবসময় ওঠার জন্য দেয় না, এটা আজকে ঈদের দিনের জন্য উঠতে দেওয়া হয়েছে। আর রোডগুলো দেখেন কতটা সুন্দর। আর এই যে একটা জায়গা দেখতেছেন, এটা একটা পার্কের এরিয়া আর কি। পার্কের এরিয়ার মধ্যে এই জিনিসগুলো, এজন্যই আসলে মানুষ বেশিরভাগ আসে সাগর পাড়ে। বিভিন্ন ধরনের মানুষই ঘুরতে আসে, কারণ পর্যটক এরিয়া তো, এজন্য অনেক মানুষ এখানে ঘুরতে আসে। দেখতে অনেকটা সুন্দর লাগে। আসলে ভিডিও একা একা করি, এজন্য হয়তো ভালো লাগে না। আর যেদিন আমি ভিডিওটা করছি আসলে ওই দিনই আমি গেমবলটা চালিয়েছি। আমি তখন গেমবলটা আসলে কিভাবে চালাইতে হয় তখন আমি বুঝতে পারি নাই। এখন আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ইউটিউব দেখে গেমবলটা চালানো শিখছি। তাই এগুলো যেহেতু ঈদের দিনকার ভিডিও, এখন আমি ছাড়ি নাই, আজকে এখন ভয়েস দিতেছি, ইনশাল্লাহ ছাড়বো আর কি। আপনারা দেখেন রোডটা কতটা সুন্দর লাগে। তারপরে রোডের মধ্যে আপনারা যদি তাকান, রোডের সাইডে ফুল গাছগুলো দেখা যায়, অনেকটাই সুন্দর। আসলে উপর থেকে ভিডিও করলে অনেকটাই ভালো লাগে।